তো বন্ধুরা তোমরা এখানে দেখতে পাচ্ছ যে স্বাস্থ্যসাথী কার্ডের যে ফর্মটা তোমরা কীভাবে নতুন করে আবেদন করবা এবং তোমরা ফর্মটা তোমরা কীভাবে ফিল আপ করবা। আজকের এই ভিডিওতে তোমাদের সামনে আমি সমালোচনা করে দেখাবো বা জানাবো যে ফর্মটা তোমরা কীভাবে করে ফিল আপ করবা। সঠিক নিয়মে যদি ফর্মটা ফিল আপ না করো তাহলে তোমাদের স্বাস্থ্যসাথী যে ফর্মটা আছে ওটা কিন্তু অ্যাপ্রুভ হবে না বা তোমাদের স্বাস্থ্যসাথীর কার্ডটা বের হয়ে আসবে না। প্রথমত একটা গুরুত্বপূর্ণ কথা যে তুমি ঠিকঠাক যদি ফর্মটাকে ফিল আপ না করো, না জানে না বুঝে ভাই, তাহলে তোমার কিন্তু হবে না। এখানে দেখতে পাচ্ছ ফর্ম নাম্বার বি, এখানে বি সিলেক্ট করে দিয়েছি, এখন বি দেখতে পাচ্ছ এখানে। তো এখানে তোমাকে কি করতে লাগবে না করতে লাগবে, স্বাস্থ্যসাথী কার্ডের ফর্মটা ফিল আপ কীভাবে করবা তোমরা, ওকে। তো প্রথমে তোমাদেরকে যে এই জিনিসটা করতে লাগবে, এই যে অ্যাপ্লিকেশান নাম্বার, এখানে কোনো রকমের তোমাকে অ্যাপ্লিকেশান নাম্বার দিতে লাগবে না। তুমি যখন দুয়ারে সরকার যাবে তখন অটোমেটিক তোমাদেরকে দিয়ে দিবে দুয়ারে অ্যাপ্লিকেশান নাম্বার, বা ওরা লিখে দিবে, তোমাকে এখানে লিখতে লাগবে না, কোনো লেখার দরকার নেই। Application number first clear. Second, এখানে ডেট, তুমি যে ডেটে জমা দিবা সে ডেটেই, এখানেও না লিখলেও হয়ে যায় ভালোই আমার মনে হয়, না লেখার কোনো দরকার নেই, ওকে। ফার্স্ট ক্লিয়ার চলে গেল, দুই নাম্বার চলে গেল। এবার তোমাদেরকে যে তিন নাম্বার যেটা করতে লাগবে, তিন নাম্বারের অপশান হলো এখানে ডিস্ট্রিক্ট, তোমাদের যে জেলা, তুমি জেলার নামটা এখানে লিখে দিবে, সম্পূর্ণ ইংলিশে লিখবা এবং তোমরা বড় হাতে লিখবা কিন্তু, ওকে, বড় হাতের এ লিখবা বড় হাতের, বি লিখবা বড় হাতের। তারপরে এখানে দুই নাম্বার তিন নাম্বার যে অপশানটা দেখতে পাচ্ছ এখানে ব্লক, এই ব্লকের যে অপশানটা দেখতে পাচ্ছ ব্লক লিখবা, তোমাদের ব্লক বা এখানে মানে যেটা আছে তুমি সেটা লিখবা এখানে সম্পূর্ণ বড় হাতে, ছোট হাতের লিখবা না, বড় হাতের। তারপরে এখানে যে চলে গেল তিন নাম্বারের অপশানটা, এই যে তিন নাম্বারের অপশান হলো তোমাদের গ্রাম পঞ্চায়েত। কি বন্ধুরা, তোমাদের যে গ্রাম পঞ্চায়েত আছে তোমাদের গ্রাম পঞ্চায়েত কিন্তু লিখতে লাগবে এখানে, ওকে। তোমাদের যে গ্রাম পঞ্চায়েতের অপশানটা, এই যে গ্রাম পঞ্চায়েত এখানে লিখতে লাগবে। তারপরে তোমাদের ভিলেজ, তোমাদের গ্রামের নাম কি, তোমাদের গ্রামের নামটা লিখতে লাগবে। গ্রামের নাম লেখার পর এখানে তোমাদের রেসিডেন্ট, এই যে অ্যাড্রেসটা দিতে লাগবে তোমাদেরকে, মানে এই অ্যাড্রেসটাই এখানে দিতে লাগবে। তো এটা তুমি ছেড়ে দাও, এগুলো যেগুলো এখানে লেখা আছে এগুলো লিখো, বাদ বাকি ছেড়ে দাও, ওকে। তারপরে এখানে লেখা আছে মাইনরিটি স্টাডি ইয়েস ওর নো, মানে এই যে তুমি এখন মানে মাইনরিটি হও কি হও না, ক্লিয়ার। তুমি যদি মাইনরিটি হয়ে থাকো তাহলে ইয়েস করবা, তুমি যদি মাইনরিটি না হয়ে থাকো তাহলে তুমি নো করবা। করার পর বন্ধুরা তুমি কি কাস্টের হও, এসসি এসটি ওবিসি, তুমি এখানে সিলেক্ট করে নেবা, ক্লিয়ার। তারপরে তোমাদের চলে গেল এই ক্যাটাগরি যেটা করবা, তারপরে তোমার ক্যাটাগরি যে কাস্ট সার্টিফিকেট আছে এখানে লিখে দিবা নাম্বারটা থাকলে এখানে, ওকে। তারপর নিচে দিকে চলে যায়, এখানে এখানে লেখা আছে এখানে নেম অফ the application, যাই এখানে অ্যাপ্লিকেশান করবে তার এখানে নামটা লিখবে ছোট্ট করে এখানে। তারপরে এখানে তার বাবার নাম, এই এখানে তার বাবার নাম, ওকে। তো এখানে তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি একটার পর একটা। তারপর নিচে দিকে চলে যায়, যাওয়ার পরে এই যে ঘরটা দেখতে পাচ্ছ বা এই বক্সটা দেখতে পাচ্ছ, এই বক্সের মধ্যে তোমরা কিন্তু কিছু করবা না। অনেকে আছে ভুলভাল করে লিখে দেয়, এই যে বক্সের মধ্যে তোমরা কোনো কিছু করবা না। এখানে সম্পূর্ণ লেভেলে যে অফিসাররা থাকবে অফিসাররা কিন্তু সম্পূর্ণ লেভেলে এখানে কাজ করবে, ওকে। এখানে কিন্তু অফিসার করবে, এখান থেকে দেখতে পেয়েছো। আর অফিস নেম অ্যাড্রেস, মানে ওরাই ওখানে সব কিছু সিগনেচার লিখে দিবে, ওরাই সব কিছু করে দেবে, তোমাকে এখানে লেখার কোনো দরকার নেই। বাস তুমি শুধু উপরে এখানে এগুলো লিখবা অ্যাড্রেসটা, বাস এটুকু ছেড়ে দিবে। আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশানের নেম, বাস এইটুকুই।
অ্যাপ্লিক্যান্ট নেম, ওকে। তারপরে এখানে এই যে অপশানটা তুমি দেখতে পাচ্ছ এখানে do you any member family receive government, মানে এখানে কোনো রকমের হেলথের ইন্স্যুরেন্স আছে কি নেই, এখানে ইয়েস নো করে দিবা থাকলে, ওকে। তারপর নিচেরটাও সেম একই অপশান, তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে মেডিকেল বা তোমাদের যে হেলথ ইন্স্যুরেন্স এগুলো কিছুই, ওকে। এই দুটো তোমরা দেখে নিবা, তোমাদের যেটা আছে সেটা দিবা ভাই, আমি এখন কি করে বলবো, ওকে। তারপরে এই যে নাম্বারটা চলে আসে সিরিয়াল নাম্বারটা এক নাম্বারে প্রথমে তোমরা যার নামে আবেদন করবা বা তোমাদের বাড়ির যে মহিলা আছে, হেড আছে, মা হতে পারে, দিদি হতে পারে, কাকিমা হতে পারে, মানে যে হয় মাসি, দিদি বা তোমার ওয়াইফ, যে কোনো কিছু হতে পারে, তো তার নাম এখানে দেবা ফার্স্ট, এই মহিলার নাম। তারপরে এখানে এফ লিখবা, মহিলা যেহেতু মহিলার ক্ষেত্রে এখানে এফ লিখবা, ফিমেল, ওকে। আর এখানে তার বয়সটা লিখবা এই ঘরে, এই ঘরে তার বয়স কি আছে এই ঘরে বয়স লিখে দিবা। তো বয়সটা লিখবা এই ঘরে, তোমাদেরকে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, বয়সটা লিখবা এই ঘরে, ওকে, উপরে ঘরটাতে ফার্স্ট ক্লিয়ার চলে গেল। তারপরে এজের ঘরে বয়স লিখবা, তারপরে এখানে বেনিফিশিয়াল, তোমাকে এখানে কোনো কিছু লেখার দরকার নেই। তারপরে মোবাইল নাম্বার, তোমাদের যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা এখানে দিবা। দেওয়ার পর মোবাইল নাম্বারটা সবথেকে গুরুত্বপূর্ণ, যে ফোন যে সিমে রিচার্জ করো বরাবর বা যে সিমটা চালাও তোমরা ওই সিমটাই দিবা কিন্তু, কেননা ওর মধ্যে এস এম এস যাবে, তো তার জন্য অবশ্যই এটা দিবা। তারপরে এখানে তোমাদের খাদ্যসাথী হলো এখানে তোমাদের রেশন নাম্বার বা তোমার রেশন কার্ডের যে নাম্বারটা আছে, ডিজিটাল কার্ড বের হয়ে আসছে যে ওই কার্ডের যে নাম্বারটা আছে এখানে নাম্বারটা। তারপর এখানে আধার কার্ডের নাম্বারটা দিয়ে দিবা, ছোট্ট করে লিখবা ভাই, ছোট্ট একটু জায়গা আছে, বেশি বড় জায়গা নেই, ছোট করে লিখবা, ডবল ডবল করে উপরে ছয় নিচে ছয় লিখবা, বা এখানে পার করে দিলেও সমস্যা নেই, ওকে। তারপরে দুই নাম্বার যে অপশানটা চলে এসেছে, দুই নাম্বার তোমাদেরকে কী করতে লাগবে ওটাও বলবো। তার আগে একটা ভাই বলি একটা গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে এই ভিডিওটা একটা লাইক দেওয়া আর চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা, কেননা তোমাদের একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিয়ে আমরা পরবর্তী ভিডিও বানানোর মোটিভেশন পাই। তো প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তোমাদের পাশে এর এর মতো গুরুত্বপূর্ণ ভিডিও তোমরা পেতে থাকবা। তো কবে তোমাদের চেক করতে পারবা স্ট্যাটাস তোমাদের কি অবস্থায় আছে না আছে স্বাস্থ্যসাথী কার্ড সম্পূর্ণ লেভেলে তোমরা দেখতে পাবা, জানতে পারবা। এই চ্যানেলের মধ্যে আমি video regular per day upload করে থাকি। তো দুই নম্বরে যেটা আছে এখানে দেখতে পাচ্ছ সেম, যে পরবর্তী মেম্বার আছে তোমাদের বাড়ির বা তুমি আছো তোমার নাম দিতে পারো। আর মেয়ের ক্ষেত্রে তোমাদের এই জিনিসটা অনেকে ভুল করে, আমি একটা জিনিস দেখিয়ে দিই। তুমি যদি ছেলে হও তাহলে এখানে তুমি সরি মেয়ে যদি হও প্রথমটা দেখি এফ লিখবা, এই যে এই লেখা আছে দুই নাম্বার রুমটাতে এখানে এফ লিখবা, এই এই ঘরটাতে এখানে এফ লিখবা যদি তুমি মেয়ে হয়ে থাকো। তো মেয়ে হলে এফ, আর ছেলে যদি হয়ে থাকো তাহলে লিখবা এখানে এম, ওকে এম। তো অনেকে এই জিনিসটা ভুল করে, তো তোমাকে আমি দেখিয়ে দিচ্ছি এখানে এম লিখবা, ওকে। এখানে ছেলের ক্ষেত্রে এম আর মেয়ের ক্ষেত্রে হলো এফ। ক্লিয়ার? ফার্স্ট ক্লিয়ার হয়ে গেছে, আর আমি বোঝাতে পারবো না ভাই, অনেকবার বললাম। তারপরে এখানে যেম সেম হুবহু mobile number, Swasthya Sathi card number, ও সরি কি বলে ration card number, Aadhaar number, বাস এইটুকুই, আর কিচ্ছু নেই। আর নিচে দিকে চলে যায়, নিচে দিকে যাওয়ার পরে এখানে বেনিফিশিয়ারি সিগনেচার, এখানে আঙুলের ছাপ। তারপরে এখানে তোমাকে লিখে দেবে রিসিপ্টটা, রিসিপ্ট যে অ্যাপ্লিকেশন নাম্বারটা আছে ওরা অটোমেটিক এই থেকে তোমাদেরকে দিয়ে দিবে রিসিপ্টটা, আর তো এইটা জমা নিয়ে নিবে তোমাদের, ওকে। তো যতগুলো তোমরা পরিবারের মেম্বার আছো তোমরা চাইলে সবাইকে অ্যাড করতে পারো, যতগুলো আছে তোমাদের মেম্বার। তো নাম লিখবা, আধার কার্ডের নাম্বার লিখবা, তোমাদের ওখানে অ্যাড হয়ে যাবে অটোমেটিক্যালি।
তো এটাই ছিল বন্ধুরা একটা ছোট্ট একটা আপডেট। তো সো একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করবা। So thank you for watching, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। Bye, tata.